রেললাইনের পাশের সেই অন্ধকার রাস্তার সিসিটিভি ফুটেজেই এবার অভিজ্ঞান দত্তর সর্বনাশের কারণ হয়ে দাঁড়াল। এতদিন ধরে যে মানুষটা নিজেকে সমাজের সামনে সম্মানীয় দাদু বলে প্রমাণ করার চেষ্টা করছিল, সেই মানুষটার ভয়ঙ্কর আসল রূপ এবার সবার সামনে বেরিয়ে আসতে চলেছে। কম্পাস ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে একেবারে শ্বাসরুদ্ধকর পরিস্থিতি। চৌধুরী বাড়িতে ফিরে এলেও কম্পাস একেবারেই স্বাভাবিক থাকতে পারছিল না। সারাক্ষণ আতঙ্কে, ভয়ে, দুশ্চিন্তায় দিন কাটাচ্ছিল তার। রাতে ঘুম ভেঙে চমকে উঠছিল, বারবার মনে পড়ছিল সেই ভয়ঙ্কর মুহূর্ত, যখন তাকে হাত পা মুখ বেঁধে রেল লাইনের ওপর ফেলে রাখা হয়েছিল। কম্পাস জানত সে মুখ খুললেই অভিজ্ঞান দত্ত তার মা বাবা, বিহান, এমনকি পুরো চৌধুরী পরিবারকে শেষ করে দিতে পারে। এই ভয়েই সে এতদিন চুপ করেছিল। এরই মধ্যে অভিজ্ঞান দত্ত নিজেই চৌধুরী বাড়িতে এসে হাজির হয়। সবার সামনে সে স্বাভাবিক থাকার অভিনয় করলেও সুযোগ পেয়েই কম্পাসকে একা পেয়ে ভয় দেখিয়ে যায়। ফিসফিস করে বলে, একটাও কথা মুখ থেকে বেরোলে তোর পরিবার থাকবে না। এই কথা শুনে কম্পাস ভিতরে ভিতরে ভেঙে পড়ে। সে আর নিজেকে সামলাতে পারে না, দৌড়ে মায়ের ঘরে চলে যায়, মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। ঋতুজা প্রথম থেকেই লক্ষ্য করছিল কম্পাসের আচরণ। সে বুঝে যায় নিশ্চয়ই বড় কোনো সত্য লুকিয়ে আছে। কম্পাসকে শক্ত করে জড়িয়ে ধরে ঋতুজা বলে, মা, আমাকে সত্যিটা বল, তুই একা লড়তে পারবি না, আমি আছি। আর তখনই কান্নায় ভেঙে পড়ে কম্পাস। কাঁদতে কাঁদতে সে বলে, দাদু, দাদুই আমাকে কিডন্যাপ করিয়েছিল, দাদুই আমাকে রেল লাইনে ফেলে গিয়েছিল। এই কথা শুনেই ঋতুজার চোখ লাল হয়ে যায়। এতদিনের সন্দেহ যেন সত্যি হয়ে যায়। রাগে ঘৃণায় তার গলা কেঁপে ওঠে। এবার আর না কম্পাস, এবার আমাদের প্রমাণ।